সমাজে বড়দিনের তাৎপর্য অপরিসীম, এটা বলতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে। আর আজকে হচ্ছে বড়দিন, আজকে প্রার্থনার দিন, আজকে আনন্দ উদযাপনের দিন। আজকে আসলে বক্তৃতা দীর্ঘায়িত করা সমীচীন হবে না। তারপরও আজকের দিনে আমরা যখন একত্রিত হই, তখন ধর্ম, জাতি বা ভিন্নতার ঊর্ধ্বে একে অপরকে শ্রদ্ধা করি। বড়দিন আমাদের মনে করিয়ে দেয় যে মানবতার বন্ধনই সবচেয়ে শক্তিশালী বন্ধন। একে অপরের প্রতি সহমর্মিতা প্রদর্শন করি এবং শান্তি প্রতিষ্ঠায় আমরা সকলেই যেন সক্রিয় ভূমিকা পালন করি। আমাদের ছোট ছোট কাজ, একটি হাসি, একটি সাহায্যের হাত, একটি উৎসাহের কথা কারো জীবনে, কারো কারো জীবনে এবং অনেকের জীবনেও বড় পরিবর্তন আনতে পারে। সবাইকে বড়দিনের শুভেচ্ছা।
One, inshallah, inshallah. One, two, three. Wait, wait, wait.